প্রকাশ্য দিবালোকে এক শ্রমিককে পিটিয়ে খুন, ঘটনায় আহত আরও এক শ্রমিক। সোমবার বিকেলে ঘটনাটি ঘটেছে ব্যান্ডেল সাহাগঞ্জের জুপিটার কারখানার সামনে। মৃতের নাম পাপ্পু দাস দেবা। স্থানীয় সূত্রে খবর, এদিন বিকেল সাড়ে তিনটে নাগাদ রেলের যন্ত্রাংশ ও ওয়াগন তৈরির কারখানা থেকে বেরিয়েছিলেন দেবা। গেটের সামনেই জনাদশেক ব্যক্তি তাকে এলোপাথারি মারধর শুরু করে বলে অভিযোগ। তাকে বাঁচাতে গিয়ে গুরুতর জখম হন আর এক শ্রমিক চন্দন দেব। চিৎকার চেঁচামেচিতে অন্যান্য শ্রমিকরা বাইরে বেরিয়ে এলে দুষ্কৃতীরা চম্পট দেয়া। তড়িঘড়ি দুজনকে ব্যান্ডেল ইএসআই হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক দেবাকে মৃত বলে ঘোষণা করেন। কারখানা চত্বরে উত্তেজনা রয়েছে।
पीछे आ पीछे। अरे पीछे वाला गेट लगे।
শুনে দৌড়ে এসেছি, শুনলাম বাইরে ঝামেলা হচ্ছে, দেবাকে খুব মেরেছে।
কি শুনলেন কি? আচ্ছা,
তো আমরা আস্তে আস্তে দেখছি দেবাও নেই, বলছে হসপিটালে নিয়ে এসছে। আমরা দৌড়ে হসপিটালে আসলাম, এসে ডাক্তারবাবুর সাথে আমি কথা বললাম, ডাক্তারবাবু বলছে যে এক্সপায়ার করে গেছে। আমি স্যার একটু ভালো করে দেখুন।
কা
ডাক্তার বলছে আমার আর কিচ্ছু করার নেই।
মানে কি উনি কি করতেন?
উনি আমাদের মেন সুপারভাইজার, আমাদের বাবন সিংয়ের কন্ট্রাক্টর আমরা কাজ করি তো, আমরা হচ্ছে ওই আমাদের সুপারভাইজার, আমি ট্রেন চালাই।
হ্যাঁ, আচ্ছা।
আমাকে বলেও আসলো দেবাদা যে তখন আমি বাড়ি যাচ্ছি।
আর এই কারখানায় এসেছিলেন?
হ্যাঁ ছিল।
আচ্ছা আচ্ছা।
আমি আমার সাথে যারা থাকে আমার তাদের খা আজকে খাওয়া দাওয়ার মাংস রুটি সবার ই পয়সা আমাকেও দিয়েছে।
হুম হুম।
আমি সবাইকে খাওয়া দাওয়া করিয়ে আমি বললাম হয়ে গেছে বেরোবো। ও বাবা, তখনই দেখছি আমাকে যে আমার ছেলেও বললো যে বাবা বাইরে ঝামেলা হচ্ছে।
আচ্ছা
আমি কী স্যার? বলে দেবাদাকে দেবা জেঠুকে মেরেছে।
আচ্ছা। সঙ্গে ওনার সঙ্গে আরও কেউ ছিল? দেবার সঙ্গে দেবার সঙ্গে আর কেউ ছিল?
ওখানে ওই ছিল চন্দন বলে ছেলেটা, ওকে চোখ ফুলিয়ে দিয়েছে মেরে।
ওরা দুজন। আচ্ছা, কারা এরকম হঠাৎ তারা যা?
এখন জানি না এটা কারা, নাম তো জানতে পারছি না, একজনের নাম শুনেছি, সেটা হচ্ছে স্যাম, শেয়ারিংয়ে কাজ করে,
আচ্ছা, মানে উনি কি কিসে কাজ করে?
ও কন্ট্রাক্টর, ও কন্ট্রাক্টর, তাহলে শেয়ারিংয়ে প্লেট কাটে।
উনিও কন্ট্রাক্টর। কি কোনো শত্রুতা কি ছিল নাকি এর সঙ্গে?
না এটা একমাত্র জানতে পারবো স্যামের সাথে তোর তোর কী অসুবিধা, আমরা গিয়ে জানতে পারবো এটা।
আচ্ছা।
কি বলবো আজ পর্যন্ত সত্যি ওর মত ও আমাদের খুব ভালো ছিল, আমরা যা বলি সব শোনে।
কী করে এরম হলো কিছু বুঝে
এই তো এইমাত্র মালিককে ফোন করলাম, বামন সিংকে।
হ্যাঁ।
লাস্ট আমার আর কিচ্ছু বলার নেই।
আমাদের লাস্ট দেখা করে গেল, আমাদের সাথে লাস্ট।